হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি কুরকুরে চাল ভাজা এবং বাদাম ভাজা। তো দেখতে পাচ্ছেন একটি বাটিতে আমি কিছু চাল নিয়েছি। এখন এই চালগুলো আমি ভালো করে ধুয়ে নেব। তো ধোয়া হয়ে গেছে। এখন এই বাটিতে আমি কিছু লবণ দিয়ে হাত দিয়ে মেখে নেব। তো দেখতেই পাচ্ছেন কীভাবে আমি মেখে নিয়েছি। তো মাখা হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তারপরে একটি চুলায় বড় কড়াই বসিয়ে দিয়েছি, এর ভিতরে কিছু চাল দিয়েছি। তো চালগুলো আমি কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দেব যাতে করে পুড়ে না যায়। তো দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে এসেছে এবং চালগুলো কি সুন্দর ফুটতেছে। তো এখন চুলার আঁচটা কমে দিয়ে বারবার এভাবে নাড়াচাড়া দিয়ে দিয়েছি। তো বেশ হয়ে গেছে আমার কত সহজেই চাল ভাজা। তো আপনাদের এখন দেখাবো কিভাবে বাদাম ভাজা হয় বালু ছাড়া। তো দেখতে পাচ্ছেন কিছু বাদাম নিয়েছি। এখন আমি বাদামগুলো একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ পর উঠিয়ে দেখছি চা বাদামগুলোতে দাগ লেগে গেছে। এখন চুলার আঁচটা কমিয়ে দিয়ে বারবার নাড়াচাড়া দেব। ব্যাস খুব অল্প সহজেই অল্প সময়ের ভিতরে আমার বাদাম ভাজাগুলো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কত লোভনীয়ভাবে আমার চাল এবং বাদাম ভাজা একসাথে হয়ে গেছে। খেতেও কিন্তু দারুণ লেগেছে। আর এটি রসুন দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই কুরকুরে চাল ভাজা এবং বাদাম ভাজা কমেন্ট করে জানাবেন। আল্লাহ।